এবার আমরা 9 নম্বর অঙ্কটাকে সমাধান করব। 9 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে কি বলছে? একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তো বৃত্তের পরিধি নির্ণয় সূত্র জানি তো আমরা, বৃত্তের পরিধি হচ্ছে কত? 2 পাই আর, আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কত বলো? 3a। তাহলে প্রশ্নে বলে দিয়েছে বৃত্তের পরিধি এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, মানে 2 পাই আর এবং 3a সমান। আর আমাদেরকে নির্ণয় করতে বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত, মানে বৃত্তের ক্ষেত্রফল আর হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। তো বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? Square root of 3/4 into a square. এটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। বলো প্রশ্ন বুঝছো? তাহলে বৃত্তের পরিধি এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, এটা প্রশ্নে বলে দিছে। আর আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলছে। তো আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, আর সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3, আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে square root of 3/4 into a square. Okay, তো দেখো প্রথমে আমরা বৃত্তের ব্যাসার্ধ ধরে নিই, একটু মনোযোগ দাও সবাই। 9 নম্বর ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি কত হবে? 2 পাই আর। সুতরাং পরিধি সমান 2 পাই আর এবং ক্ষেত্রফল কত হবে বলো? পাই আর স্কোয়ার নাকি? এবং ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এতটুকু বুঝছো তো সবাই নাকি? তাহলে বৃত্তের ব্যাসার্ধ ধরে নিছি আর, পরিধি হচ্ছে 2 পাই আর, আর ক্ষেত্রফল হচ্ছে কত? পাই আর স্কোয়ার। এখন প্রশ্নে বলে দিছে বৃত্তের পরিধি আর সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। এটা কোথায় আছে? প্রশ্নে বলে দিছে বৃত্তের পরিধি এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। তো আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা জানি তো কত? 3a। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a আর বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে শর্ত মতে 3a সমান কত? 2 পাই আর। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে 3a সমান সমান 2 পাই আর। ওকে, এবার এখান থেকে দেখো আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। কি নির্ণয় করবো? বাহুর দৈর্ঘ্য। সুতরাং সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা না? A is equal to 2 pi r, যেভাবে আছে এভাবে তিনটা গুণের দিকে কি হবে? ভাগ। বলো বুঝছো কি না এ পর্যন্ত? তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, বুঝছো তো? এখানে প্রশ্নে বলে দিছে বৃত্তের পরিধি এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। এই দৃষ্টিকোণ থেকে আমরা লিখছি শর্ত মতে সমবাহু ত্রিভুজের পরিসীমা 3 সমান 2 পাই আর। এখান থেকে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ রেখে দিছি, তাহলে এ সমান সমান 3 এটা গুণ এদিকে আসলে ভাগ। এখন কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল। তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয় সূত্র বলো, Square root of 3 by 4 into a square. তাহলে square root of 3 by 4 into a square এর মান কত বলো? 2 pi r by 3 square square. দেখো তো বুঝছো কিনা সবাই? এই সূত্র হলো এটা, square root of 3 by 4 into a square. এই জায়গায় আমরা এর মান বসাই দিয়েছি 2 pi r by 3 whole square. Okay, এবার এখানে সামান্য একটু কাজ করে নাও। তাহলে is equal to square root of 3 যেভাবে আছে এভাবে, বাই 4 যেভাবে আছে এভাবে। দেখো 2 রূপে স্কোয়ার দিলে কত? 4, 5 রূপে স্কোয়ার দিলে 5 স্কোয়ার, আর রূপে স্কোয়ার দিলে আর স্কোয়ার, আর 3 রূপে স্কোয়ার দিলে কত? 9। এবার দেখো উপরে 4 নিচে 4 কাটা, আর রুট 3 দ্বারা 9কে ভাগ করলে কত? একটু সবাই মনোযোগ দাও। 9 যে কথা 3 গুণ 3 একই কথা নাকি? আবার এই 3 যে কথা root over 3 whole square একই কথা, তার 9 যে কথা 3 into root over 3 whole square একই কথা। উপরে আছে রুট ওভার 3 একটা, নিচ থেকে একটা বাদ দিলে আর কত থাকবে? 3 রুট 3। তো এই রুট 3 দ্বারা 9কে যদি ভাগ করি তাহলে বাকি থাকবে কত? 3 রুট 3। বলো তো বুঝছো কিনা সবাই? এবার আসলে যদি একটু আমরা সাদাই লিখি তাহলে কত হয়? তাহলে সমান উপরে আছে তোমার পাই স্কোয়ার আর স্কোয়ার, আর নিচে আছে কত? 3 স্কোয়ার রুট অফ 3। তো দেখো এটা আমরা কি পেয়েছি? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি। আর দেখো বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। আমাদেরকে বলছে বৃত্তের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করার জন্য নাকি? তো দেখো আমি বাকিটা এখানে দেখা দিয়েছি, তোমরা একটু বুঝে নিও। তাহলে সুতরাং এদের ক্ষেত্রফল, এদের বলতে বৃত্তের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এদের ক্ষেত্রফলের অনুপাত সমান, দেখো প্রথম বৃত্তের ক্ষেত্রফল দেখো, বৃত্তের ক্ষেত্রফল কত? Pi r square, pi r square অনুপাত। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লেখো pi square r square by 3 root 3। Okay, এবার আসো আমরা জানি অনুপাতের অপর নাম কি বলো? ভাগ। অনুপাতের অপর নাম কি? ভাগ। তাহলে দেখো এখানে আছে একটা পাই, এখানে আছে দুইটা পাই, কাটাকাটি করলে আর কয়টা থাকে? একটা পাই থাকে। এখানে থাকে আর স্কোয়ার, এখানে আছে আর স্কোয়ার, আর স্কোয়ার স্কোয়ার কাটা। তাহলে বলো এখানে আর কিছুই নাই, নাই মানে কত আছে? 1, অনুপাতের অনুপাত, আর এখানে আছে কত? Pi by 3 square root of 3। Okay, এবার আসো অনুপাতের অপর নাম কি? ভাগ। তাহলে সরাসরি আমরা অনুপাত না লিখে ভাগ দিতে পারি, সবাই মনোযোগ দিয়ে একটু বুঝো। এখানে কোনো কিছু নেই মানে 1 আছে, আর অনুপাতের অপর নাম ভাগ, এখানে আছে পাই বাই 3 রুট 3। তো দেখো তাহলে সমান সমান এই 1 যেভাবে আছে এভাবে ভাগকে আমরা গুণ দিলাম, তাহলে ভগ্নাংশ কী হবে? উল্টে যাবে। পাই আছে উপরে, এখন কোথায় আসবে? নিচে। আর 3 রুট 3 আছে নিচে, এখন কোথায় আসবে? উপরে। ওকে, তাহলে সমান, এবার আসো 1 দিয়ে এত গুণ করলে এতই তো হবে। তাহলে উপরে আছে কত বলো? উপরে আছে তোমার 3 রুট 3। এই যে বাঘ, বাঘের অপর নাম অনুপাত, অনুপাতের অপর নাম ভাগ, তাহলে বাঘের পরিবর্তে দিলাম অনুপাত, নিচে আছে তোমার পাই। বলো তো বুঝছো কিনা সবাই? আমি এখানে পাশে পাশে লিখছি, তোমরা এই লাইনের পরে এই লাইন আর এই লাইনের পরে এই লাইন, নিচে নিচে লিখবে তাহলে সুন্দর হবে। বলো বুঝছো কিনা? তাহলে আমাদেরকে বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো, মানে বৃত্তের ক্ষেত্রফল আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলছে। তো আমরা পাইছি কি বৃত্তের ক্ষেত্রফল আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত 3√3 অনুপাত 5। বলো বুঝছো সবাই? নাও তুলে নাও।